তোমরা কি জানো যে আমি এখন কি করছি? ক্যামেরা অন করে আমি তোমাদেরকে কি বলতে চলেছি? অ্যাকচুয়ালি বলতে আমি কিছুই চলিনি, আমি অ্যাকচুয়ালি ভিডিও বানানোর জন্য প্র্যাকটিস করছি যে কিভাবে ক্যামেরার সামনে কথা বলে মানুষ, কত ইজিলি কথা বলে। ব্লগারগুলোকে আমি দেখি মাঝে মধ্যে, এত পাবলিক, এত এত লোক, হাজার হাজার লোক বলছে হ্যাঁ কি সুন্দর হয়েছে না বিরিয়ানিটা, তারপরে রাজুদা তোমার পরোটা বেশ সুন্দর। মানে এটা বলতে আমার চার মাস সময় লাগবে আমি ভাবি। এই চারটে দেওয়ালের মাঝখানে বলতে গিয়ে আমি এটা মানে চল্লিশ নম্বর শট যেটা আমি রেকর্ড করছি, বলতে বলতে আমি জানি না এখনও তোমরা দেখতে পারবে যে আমি ক্যামেরার দিকে একবার এদিকে তাকাচ্ছি, একবার এদিকে তাকাচ্ছি, একবার এদিকে তাকাচ্ছি। এটা আমার জম, মানে আমি চার বছর হয়ে গেল গাইজ। আমি তোমরা বিশ্বাস করবে না হয়তো যে একটা ক্যামেরা ফিয়ার যে কত বড় একটা ভয়, ফোবিয়া, ফোবিয়া না কি বলে, হ্যাঁ ফোবিয়া, ফোবিয়া বলতে পারো। কারণ ক্যামেরাকে দেখতে মানে ফেস করতে আমার চার বছর টাইম লেগে গেল। দু হাজার সরি লকডাউনের সময় থেকে আমি ভিডিও দেখছি, ব্লগ দেখছি, বিভিন্ন ক্রিয়েটার যারা আজ ছোটো ছোটো ভিডিও বানাতো তারা লাখো মিলিয়নে মানে বড় বড় ক্রিয়েটার হয়ে গেছে, আর আমি জাস্ট ভিউয়ার হয়ে রয়ে গেলাম। কারণটা কি, আমি প্রত্যেক দিন ভাবতাম যে কাল করে নেবো। কাল যে কত খারাপ জিনিস আমি নিজের জীবনকে দেখলে বুঝতে পারি, সত্যি বলছি। এই কথাটা যখন কি আমাকে আগে বলতো তখন আমি ভাবতাম যে আরে জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিও না। জ্ঞান নয় রে ভাই, আমার জীবনটা কাল কাল করে পেরিয়ে গেল। Because আমি নিজেকে এক্সকিউজ দিতাম, ক্যামেরাকে ভয় পেতাম। আর আমরা যে জিনিসটা ভয় পাই সেটাকেই আমরা বলি যে কাল করব, কাল করব, কাল করব, কিন্তু সেই কালটা আর আসে না আমাদের জীবনে। সো আজ আমি ভেবেছি যে আজ করব, তার জন্য ভিডিওটা আমি শ্যুট করছি। জানি না কি বলছি, জানি না কি বলবো, জানি না কতটা তোমাদের বোঝাতে পারবো, আর জানি না তোমরা আমাকে কতটা বুঝবে, তবু আমি রেকর্ড করে যাচ্ছি। আর জানি না আমি এই ভিডিওটা আদৌ আপলোড করবো কিনা। তো চলো কিছু কথা বলা যাক, এমনি জাস্ট ফ্রি মাইন্ডে গল্প করা যাক, because গল্প করতেই তো চাই ক্যামেরার সাথে, তোমাদের সাথে। এই ফিয়ারটা আমাকে কুড়ে কুড়ে খায় যে আমি ক্যামেরার সাথে কথা বলতে পারি না, আমি লজ্ মানে লজ্জা পাই, ভয় পাই, ফোবিয়া এটা আমার। আমি মানে আমার জীবনে তোমাদেরকে আমি পাঁচটা কিছু কথা বলি, আমি আমার জীবনে যেসব জিনিসগুলোকে নিয়ে ভয় পেতাম সেই জিনিসগুলোই আমি চেষ্টা করতাম আমার স্ট্রেংথ বানানো। আমি সেই সব জিনিসগুলোই শিখে নিতাম, এক্সপার্ট হয়ে যেতাম। শুধুমাত্র এই জিনিসটাতে আমি পারিনি, কিন্তু এটাতেও আমি হয়ে দেখাবো, আর এটাতে আমি টপ ওয়ানে হয়ে দেখাবো, টপ টেনে হয়ে দেখাবো, সরি টপ টেনের মধ্যে একজন হয়ে দেখাবো। আমি ক্যামেরাকে ভয় পাবো না, পাবো না ভয়। আমি আমি খুব ফ্রিলি কথা বলতে পারবো, পারছি I think, হ্যাঁ পারছি। কারণ গত পাঁচ বছর যাই না ক্যামেরা মানে ভিডিও রেকর্ড হওয়ার পর আমি বুঝতে পারবো।
গত পাঁচ বছরে আমি যেমন ক্যামেরাটা অন করলে পরে হাই হ্যালো করে বন্ধ করে দিতাম, তার থেকে একটু হলে ইমপ্রুভ হয়েছে। এই যে জানি না এতক্ষণ ধরে আমি দশ মিনিট হয়ে যাবে হয়তো বকছি, কিছু না কিছু তো বলছি, কিন্তু কি বলছি I don't know. যদি কিছু ভুল থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। সো বেসিক্যালি আমি একটা ব্লগ চ্যানেল মানে রান করব, যেটা আমার অনেক স্বপ্ন, অনেক কিছু ত্যাগ করেছি এটার জন্য, অনেক কথা শুনেছি, বিশ্বাস করবে না, সেই জানি নাহলে কোনো একদিন বলবো। মানুষ অনেক কথা বলে যখন সে পারে না সেই জিনিসটা করতে। তো যাই হোক, আমারও জীবনের স্টোরিটা কিছুটা এরকমই, তবে আমি এখন বলাটা হয়তো ঠিক হবে না, because আমি এখনও সেই জায়গাতেই আছি। কিন্তু আমি আমার স্বপ্নটা আমি পূরণ করব। আমি জানি না লোকে দেখবে না দেখবে, কত ভিউ আসবে, আদৌ সাবস্ক্রাইব হবে নাকি, মনিটাইজ হবে নাকি, হোক না হোক I don't know, আমার কোনো যায় আসে না। আমি যে নিজের মধ্যে নিজেকে প্রাউড ফিল করছি, কারণ আমি ক্যামেরার সামনে বলতে পারছি। আর আমি যদি নিজের চোখে বেস্ট হয়ে থাক হতে পারবো যে আমি ভালো ভিডিও বানাতে পারছি, সেদিন আমি সত্যি অনেক বড় ক্রিয়েটার আমার চোখে। Because আমি এটাই তো চেয়েছিলাম যে আমি ভালো ভিডিও বানাতে পারবো, মানুষ আমাকে পছন্দ করবে, বাস আর কিছু চাই না। সো কিছুই বলার নেই সেরকম আর। তো আশা করছি তোমরা যদি এই ফালতু বকবকানিটা পছন্দ করো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি ব্লগ বানাবো আর ডেলি ব্লগ আনবো, তোমরা যদি চাও। তাই কপালটা বেসিক্যালি আমার এতটাই খারাপ যে রেকর্ডিং করছিলাম তোমাদের সাথে, সরি, এত এত কিছু কথা বললাম, এত কিছু বকবক করলাম, যখন আমি ফোনটা দেখছি যে দেখি তো কি কি বললাম, কারণ আমার খুব ভালো লাগছিল ফিলটা, ভালো ভালো ফিল হচ্ছে যে আমি এত কিছু বলতে পারলাম। ও বাবা, তারপর দেখি যে পাঁচ মিনিট মতো আমার রেকর্ডিং হয়েছে আর ফোনে দেখাচ্ছে ফুল স্টোরেজ। মানে আমি এত প্র্যাকটিস করেছি, কিছুই রেকর্ড হয়নি, সব ফুল হয়ে গেছে মেমোরি। যাই হোক, আমি যেটাই রেকর্ড করেছি আমি সেটাই সরি আপলোড করব। কাশি হয়ে গেছে আসলে, এই জ্বরটা না খুব ডেঞ্জারাস, কবে জ্বর হয়েছে এখনো কাশি যাচ্ছে না। তো যাই হোক, যেটা বলছিলাম, আশা করব যে তোমরা আগেও আমার ভিডিও দেখবে। যদি এই ভিডিওটা দেখছো তো আশা করছি আগেও দেখবে, কারণ এই ভিডিওটা কোনো ভিডিও ছিল না, মন থেকে বেরোনো কিছু কথা ছিল, feelings. So thank you so much আমার ভিডিওটা এত মন দিয়ে দেখার জন্য। আমি জানি তুমি খুব মন দিয়ে দেখছো, আরও মন দিয়ে দেখবে, কারণ আমি আরও ভালো ভালো ভ্লগ আনবো আনবো কথা দিলাম। চলো টাটা।